ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের নদ নদীগুলোর পানি হু হু করে বাড়ছে। এ কারণে সিটি কর্পোরেশন সহ জেলার বারোটি উপজেলায় কম বেশি প্লাবিত হয়েছে। মঙ্গলবার আঠারো জুন সকাল নয়টা পর্যন্ত জেলার সুরমা, কুশিয়ারা, সারি ও সারিগোয়াইন নদীর ছয়টি পয়েন্টে পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়। জেলার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় সিলেটে চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। তিনি বলেন, সিলেটে আজ সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় একশো তিপ্পান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় আজ সকাল নয়টা পর্যন্ত ভারতের চেরাপুঞ্জিতে তিনশো পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ ওমর সানি আকন সোমবার রাত সাড়ে এগারোটার দিকে এক বিজ্ঞপ্তিতে জানান, কয়েকদিন ধরে জেলায় এবং পাশের দেশ ভারতের চেরাপুঞ্জি, শিলং ও আসাম অঞ্চলে ভারী বৃষ্টির কারণে কিছুটা বন্যা পরিস্থিতির উদ্ভব হয়েছে। তবে এ ধরনের পরিস্থিতি মোকাবিলায় জেলা প্রশাসন তৎপর। জেলা প্রশাসকের কার্যালয় থেকে গতকাল সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, জেলায় পাঁচশো আটত্রিশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। আশ্রয়কেন্দ্রে মানুষজন উঠতে শুরু করেছেন। এরই মধ্যে আটষট্টি জন আশ্রয়কেন্দ্রগুলোয় ঠাঁই নিয়েছেন। গতকাল রাত পর্যন্ত জেলায় বন্যায় প্লাবিত হয়েছে ঊনসত্তরটি ইউনিয়ন। এদিকে পানি উন্নয়ন বোর্ড সিলেটের তথ্য অনুযায়ী আজ সকাল নয়টা পর্যন্ত জেলার সুরমা, কুশিয়ারা, সারি ও সারিগোয়াইন নদীর ছয়টি পয়েন্টে পানি বিপদ সীমার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। এর মধ্যে পানি সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে এক দশমিক তেত্রিশ সেন্টিমিটার ও সিলেট পয়েন্টে শূন্য দশমিক বাইশ সেন্টিমিটার, কুশিয়ারা নদীর অমলশীত পয়েন্টে শূন্য দশমিক পনেরো সেন্টিমিটার ও ফেঞ্চুগঞ্জ পয়েন্টে শূন্য দশমিক উনআশি সেন্টিমিটার, সারি নদীর সারিঘাট পয়েন্টে শূন্য দশমিক পঁয়ত্রিশ সেন্টিমিটার এবং সারিগোয়াইন নদীর গোয়াইনঘাট পয়েন্টে শূন্য দশমিক ষোলো সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।